Red Green Online present.
Election commission একা কখনোই সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন করতে পারবে না যদি না রাষ্ট্র এবং সরকারের পলিটিক্যাল will এর সপক্ষে থাকে, এবং রাষ্ট্রের যদি পলিটিক্যাল will সপক্ষে থাকে তাহলে administration, police, law enforcing agencies তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে বাধ্য হবে। এবং রাজনৈতিক দলের সহযোগিতা সবচেয়ে বড় কথা। রাজনৈতিক, যেটা আমি বোধহয় আপনাদেরকেই বলেছি, রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনও কোনো আলাপ আলোচনা আমি দেখছি না। তাদের মধ্যে যে বৈরিতা সেটা অত্যন্ত প্রকট। এত প্রকট বৈরিতা নিয়ে আমার ব্যক্তি আমার আমি সিইসি আমার কাছে মনে হচ্ছে এই প্রকট বৈরিতাটা রাখলে সামনে আগানো খুব কঠিন হবে। এই বৈরিতা পরিহার করে আলোচনার টেবিলে বসতে হবে এবং সিভিল সোসাইটি, টিআইবিকে বলছে আপনার মতো আরও যে সিভিল সোসাইটি আছে আপনারাও এক্ষেত্রে ভূমিকা পালন করতে পারেন। আমরা সব অ্যাকশন কিন্তু আমরা নিই না, অনেক অ্যাকশন ইয়ে নেয়, রিটার্নিং অফিসার নেয়। যখনই উনি ইয়ে দিবেন, যে ওনাদের ধারণা ছিল সবগুলো ইয়ে আমরাই দেখবো না, যখন হলফনামা দেবে, হলফনামাটা স্ক্রুটিনি করবে কিন্তু রিটার্নিং অফিসার এবং সেই ইলেকশন কমিশন। সে হলফনামাটা দেখে তার প্রার্থিতা গ্রহণ করতে পারে, প্রার্থিতা রিজেক্ট করতে পারে, তারপর সে এখানে আসতে পারে, বাই ওয়ে আপিল এগুলো আসতে পারে। এগুলো আমরা এগুলো বলেছি যে আমরা খুব ব্যস্ত থাকি, আমাদের অনেক কাজ থাকে। যখন শত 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 অ্যাপিল হয়, আমরা আমাদের সিদ্ধান্ত বাতিল হয়ে যায় হাইকোর্টে, আমাদেরকে আবার অ্যাপিলেট ডিভিশনে যেতে হয়, ওখানে আবার কিছুটা রক্ষা পায়, কিছুটা বাতিল হয়। হাইকোর্টেও আমরা দৌড়াদৌড়ি করি, সেখানেও আমাদের যে সিদ্ধান্তগুলো চ্যালেঞ্জ করেছে আমরা হাইকোর্টে গিয়ে আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছি, আমরা জিতেছি কিছু কিছু, কিন্তু একেবারে ইউনিফর্ম ডিসিশনটা আমরা এখনও পাচ্ছি না। কিন্তু আমরাও থেমে থাকি না, আমরা চেষ্টা করি। কাজে আমাদের যে সীমিত সামর্থ্য ইলেকশন কমিশন যতটুকু করা সম্ভব আমরা চেষ্টা করি। আমাদের যে একেবারে অনন্ত সক্ষমতা আছে সেটা মোটেই না। আর স্ট্যাগার্ড ইলেকশনের কথা আমরা বলেছিলাম, আমরা মনে করি আমরা মনে করি যে আমাদের যে অভিজ্ঞতা, নির্বাচন কমিশন কাজের মাধ্যমে অভিজ্ঞতা অর্জন করে, আমরা যে অভিজ্ঞতাটা অর্জন করেছি আমাদের কাছে মনে হয়েছে জাতীয় নির্বাচনটাকে যদি স্ট্যাগারিং করা যায় তাহলে ম্যানেজমেন্টটা অনেক সহজ হয়ে যাবে এবং ভোট কেন্দ্রগুলোকে অধিক সংখ্যক ফোর্সেস মোবিলাইজ করা, ডিপ্লয় করা সহজ হবে, মনিটরিংটা সহজ হবে, অধিক সংখ্যক পোলিং পার্সোনেল আমরা দিতে পারবো, সেদিক থেকে কিছুটা সহজ হবে। সেটা হচ্ছে স্ট্যাগার্ড ইলেকশনের মাধ্যমে। আর একটা জিনিস আমি বলেছি খুব দৃঢ়ভাবে যে আমাদের এখানে যে প্রযুক্তিটা ইভিএম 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 নিয়ে খুব অনাস্থা ছিল, হয়তোবা এখনও আছে। আমরা এখনও বলেছি যে ইভিএম নিয়ে যে নির্বাচনগুলো হয়েছে অনেকটা সংখ্যা হয়ে গেছে, একটা ইভিএম নিয়েও কিন্তু আজ পর্যন্ত কেউ বলেনি এখানের ভোট ওখানে চলে গেছে। কারণ এটার ব্যাপারে আমরা এখন স্পষ্ট, যেটাকে স্ট্যান্ড অ্যালোন মেশিন বলি, যেটা ভারতে আছে, ভুটানে আছে, ব্রাজিলে আছে, আরও কতগুলো দেশে আছে। স্ট্যান্ড অ্যালোন মেশিনে ওই জিনিসটা একেবারেই অসম্ভব। তবে এই ইভিএমটাকে আরও সহজ করা যায়, আমরা বলেছি হ্যাঁ, এটা তো চেষ্টার মাধ্যমে গ্র্যাজুয়ালি অনেক সহজ করা যেতে পারে। তিনটা বাটন আছে, সেখানে একটা বাটন হতে পারে, এমন হতে পারে টাচ স্ক্রিনের মাধ্যমে হয়। কিন্তু ইভিএম দিয়ে ওখানে ভিভিপ্যাট, আমরা বলি হ্যাঁ, মানুষের যেহেতু আস্থা যদি না থাকে, তাহলে যদি ভিভিপ্যাট অ্যাড করা যায়, তাহলে যদি আস্থা ফিরে আসে, তাহলে that can be a good way. হ্যাঁ, পলিটিক্যাল, তবে সেটা আমরা বললে হবে না, রাজনৈতিক দলগুলো যদি ঐকমত্য পোষণ করে যে ইভিএমের মধ্যে যদি ভিভিপ্যাটটা লাগিয়ে দেওয়া যায়, তাহলে আমরা আমরা অ্যাগ্রি করব এবং নির্বাচনটা অনেক অধিক সুষ্ঠু হবে।
পলিটিক্যাল পার্টিরা যদি চায়।
কাজে এই প্রযুক্তিকে উপেক্ষা করা আমার মতে, আবার আমার সহকর্মীদের মতেও এটা ঠিক হবে না। আজকে না হলেও দশ বছর পরে, দশ বছর পরে না হলে দশ হাজার বছর পরে হলেও এই সমস্ত প্রযুক্তি লাগবে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.